Dear learners and students, this is R K and you are watching now You Can Word Book. So You Can Word Book আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসে তোমাদের সকলকে আরও একবার মোস্ট welcome. So আজকের ক্লাসের টপিকটি হলো শব্দ সাজিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয়। অ্যাট ফার্স্ট তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে use the words to make sentences, অর্থাৎ ইউজ মানে ব্যবহার করো, the words শব্দগুলি, টু মেক সেন্টেন্সেস এখানে মেক মানে তৈরি করা, সেন্টেন্সেস মানে বাক্য, অর্থাৎ শব্দগুলো সাজিয়ে একটা সঠিক বাক্য তৈরি করো, সেটাই আজকের ক্লাস। সো আজকের ক্লাসে আমরা জানতে পারবো একাধারে শব্দগুলো সাজিয়ে কিভাবে একটা সেন্টেন্স বা বাক্য তৈরি করতে হয় এবং পাশাপাশি তার বাংলা অর্থটাও আমরা আজকের ক্লাসে জানতে পারবো। So dear learners and students, তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো এখানে লক্ষ্য করো, ফার্স্ট সেন্টেন্সটি এখানে লেখা আছে এলোমেলোভাবে ইস্ট, তারপরে দা, তারপরে ইন, তারপরে রাইসেস, তারপরে সান, তারপরে দা। সুতরাং এখানে শব্দগুলো এলোমেলো বা rearrange করতে বলা হয়েছে এবং সেগুলো সাজিয়ে একটা সঠিক বাক্য তৈরি করতে হবে। তাহলে এখানে এই বাক্যটিকে সঠিকভাবে সাজালে উত্তর হবে the sun rises in the east, অর্থাৎ বাক্যটির বাংলা অর্থ হল সূর্য পূর্ব দিকে উদিত হয়। দুই নম্বর সেন্টেন্সটিতে বলা হয়েছে মিট the dog it's. এই সেন্টেন্সটি সঠিক নিয়মে সাজালে উত্তর হবে the dog it's meet. বাক্যটির বাংলা অনুবাদ কুকুর মাংস খায়। ডিয়ার লার্নার্স অ্যান্ড স্টুডেন্টস, এই সেন্টেন্সগুলো সাজানো বা অ্যারেঞ্জ করার একটা নির্দিষ্ট সূত্র বা নিয়ম আছে, সেগুলো তোমরা হয়তো জানো, তবুও আমি আরও একবার এখানে জানিয়ে দিচ্ছি তোমাদেরকে। শব্দগুলো বা বাক্যগুলো সাজানোর ক্ষেত্রে তোমাদের অনেকটাই সুবিধা হবে। দেখো এখানে দেওয়া আছে দুই নম্বর সেন্টেন্সে মিট the dog it's. এই সেন্টেন্সটি কিন্তু সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, এই সূত্র অনুযায়ী বাক্যটিকে সাজাতে হয়। এক কথায় এখানে সাবজেক্ট মানে হলো কর্তা, ভার্ব মানে হলো ক্রিয়া এবং অবজেক্ট মানে হলো কর্ম। তাহলে আমরা এই বাক্যটির মধ্যে সাবজেক্ট প্রথমে নিয়ে আসতে হলে মিট the dog it's, এখানে সাবজেক্ট হলো দি ডগ, তাই সাবজেক্ট এখানে আগে এসছে দি ডগ, তারপরে আসছে সাবজেক্টের পরে ভার্ব, বাক্যটির মধ্যে ভার্ব হলো ইটস অর্থাৎ খাই, দি ডগ it's, তারপরে অবজেক্ট এখানে আছে মিট মানে মাংস। সুতরাং এইভাবে আমরা বাক্যটিকে সাজিয়েছি দি ডগ it's meet, কুকুর মাংস খায়। আশা করি তোমরা সেন্টেন্সটা কীভাবে সাজাতে হয় সেটা বুঝতে পেরেছ।
Sentence number three, absent was today nobody. এই সেন্টেন্সটির অ্যান্সার হবে nobody was absent today. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো আজ কেউ অনুপস্থিত ছিল না। Sentence number four, for am I waiting you. এই সেন্টেন্সটিকে অ্যারেঞ্জ করলে অ্যান্সার হবে I am waiting for you. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো আমি তোমার জন্য অপেক্ষা করছি। Sentence number five, table put the on it. এই সেন্টেন্সটি অ্যারেঞ্জ করলে অ্যান্সার হয় put it on the table. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো এটি টেবিলের উপরে রাখো। Sentence number six, raining is today heavily it. সেন্টেন্সটিকে arrange করলে অ্যান্সার হয় it is raining heavily today. অর্থাৎ এর বাংলা অর্থ হলো আজ খুব বৃষ্টি হচ্ছে। সেন্টেন্স নাম্বার সেভেন, এখানে লেখা আছে sight is beautiful it a. Dear learners, সেন্টেন্সটি rearrange করলে হয় it is a beautiful sight. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো এটা একটি সুন্দর দৃশ্য। Sentence number eight, sea tonight the calm is. এই সেন্টেন্সটি অ্যারেঞ্জ করলে সঠিক অ্যান্সার হয় the sea is calm tonight. অর্থাৎ সেন্টেন্সটির বাংলা অর্থ হলো আজ রাতের সমুদ্রটি বেশ শান্ত। Sentence number nine, save God you may. এই সেন্টেন্সটি rearrange করলে হয় মে গড সেভ you. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো আল্লাহ তোমার রক্ষা করুক। Sentence number ten, dear students, এখানে লেখা আছে gives milk cow the us. সেন্টেন্সটিকে সঠিকভাবে সাজালে উত্তরটি হবে the cow give us milk. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো গরু আমাদের দুধ দেয়। Sentence number eleven, live Bangladesh I in. Dear students, সেন্টেন্সটি অ্যারেঞ্জ করলে অ্যান্সারটি হয় I live in Bangladesh. অর্থ আমি বাংলাদেশে বাস করি।
Sentence number twelve, love play I football too. সেন্টেন্সটি সাজালে হয় I love to play football. সেন্টেন্সটির বাংলা অর্থ হল আমি ফুটবল খেলতে ভালোবাসি। ডিয়ার লার্নার্স অ্যান্ড স্টুডেন্টস, এখন যে সেন্টেন্সগুলো তোমাদেরকে আমি সাজিয়ে বাক্য তৈরি করে দেব সেগুলি হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে হলো প্রশ্নবোধক বাক্য। সুতরাং বাক্যগুলো সাজালে আমাদেরকে শেষে ফুল স্টপ নয়, একটা কোশ্চেন মার্ক তথা জিজ্ঞাসা চিহ্ন বসাতে হবে। সুতরাং এই সেন্টেন্সগুলো হলো কোশ্চেন মার্ক বা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো ফার্স্ট সেন্টেন্স নাম্বার থার্টিন, দেখো এখানে লেখা আছে is, weather, how, today, the. সেন্টেন্সটি rearrange করলে সঠিক অ্যান্সারটি হয় how is the weather today. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো আবহাওয়াটি আজ কেমন। সেন্টেন্স নাম্বার ফোরটিন লেখা আছে আর, হোয়ার, গোয়িং, you. সেন্টেন্সটিকে অ্যারেঞ্জ করলে সঠিক অ্যান্সারটি হয় হোয়ার are you going. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো তুমি কোথায় যাচ্ছ। Sentence number fifteen, this not book is your. সেন্টেন্সটি rearrange করলে সঠিক উত্তরটি হয় is this not your book. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো এটা কি তোমার বই নয়। Dear students, sentence number sixteen, do, live, where, you. সেন্টেন্সটি অ্যারেঞ্জ করলে উত্তরটি হয় হোয়ার do you live. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো তুমি কোথায় থাকো অথবা তুমি কোথায় বাস করো। Sentence number seventeen, is the time now what. সেন্টেন্সটি rearrange করলে সঠিক উত্তরটি হয় what is the time now. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো এখন সময় কত বা এখন কয়টা বাজে। সেন্টেন্স নাম্বার এইটিন বা একদম আজকের ভিডিওর last sentence, that who girl is. সেন্টেন্সটিকে rearrange করলে সঠিক উত্তরটি হয় who is that girl. সেন্টেন্সটির বাংলা অর্থ হলো ওই মেয়েটি কে। So dear learners and students, শেষ হলো আজকের ক্লাসটি এখানেই। তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। সো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আজকের ভিডিওটি এখানে দিয়ে এন্ড করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।